সকলকে। এখন বাজে সাড়ে নটা, আমি একটু আগে উঠেছি। আর আজকে একটা মজার ঘটনা, আমি আজকে মানে রাত্রিবেলা যখন ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুমাতে আমার হঠাৎ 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 ঘুম ভেঙে যাচ্ছে, আর আমার ঘুম হচ্ছিলো না, আবার কী করে ঘুমিয়ে পড়ছিলাম। তো জানি না কেমন কেন এমন হয়েছে আজকে। আর সকালের দিকে দেখি ভালোই জোরে মানে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা এখন ভালো আছে আর বেশ ঠান্ডা ঠান্ডা। Because এই কদিন যা হচ্ছে এ পড়েছিল গরম, তার থেকে আজকে একটু রেহাই। আর আমি ছাদে চলে এসেছি, হালকা হালকা একটু বৃষ্টি পড়ছে। আমি দাঁত মাজিনি এখনও, দাঁত মাজবো। আমার এই ওয়েদারে ছাদে থাকতে খুবই ভালো লাগে, এটা সত্যি কথা। বৃষ্টি দেখতেও ভালো লাগে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভিজতে ইচ্ছা করে, বাট ভেজার তো উপায় নেই, ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ভিজতে পারি না আর, কিন্তু ভালো লাগে বেশ। তো এই জন্য ছাদে এসে আর এত ভালো লাগছে ছাদে, মানে এটা বলে বোঝানোর মতো না। আর এই গরমের কারণে আমি অনেক মেকআপ ভিডিও করতে পারছি না, কারণ যেই বসছি ঘেমে এরম এরম হচ্ছে। আর যেহেতু আমার রিং লাইট নেই বা সেরকম কোনো সেট আপ নেই ঘরে, রাত্রিবেলা করতে পারি না, তো আমাকে ছাদে এসেই করতে হয়। আর সেকেন্ড হচ্ছে যেটা, যে শীতকালে শীতকালে আমি খুব বানাতে পারি না, যার জন্য আমার খুব খুব সমস্যা হয় সত্যি কথা। তো এরকম মোটামুটি আসলে চলে এই। তো আর একটা কথা হচ্ছে যে শীতকালে সময়টা কম থাকে, সত্যি কথা বলতে সময় কম থাকে, ওই জন্য আমি সেরকম কোনো ভিডিও সেভাবে বানাতে পারি না। বাট এখন থেকে রোজ আপডেট থাকবে, আর আমি কি করব কি করব না সমস্ত কিছু দেখতে পাবে। তো নয় ভ্লগস থাকবে, নয় ভিডিও থাকবে, কিছু তো একটা থাকবেই। তো চলো আমি আগে ব্রাশ করতে করতে একটা কথা বলি। আমি ভিডিও বানাচ্ছিলাম তখন আমি আমি যে সামনে বাড়িটা দেখাই, যেখান থেকে হচ্ছে পুজোর আওয়াজ টাওয়াজ আসে, ঘন্টা বাজে, ওনারা সমস্ত দাঁড়িয়ে দেখছিলেন। আর আমি তো এখনও তেমনভাবে সেরকম ব্লগার হইনি, তো ওই কারণে না একটু লজ্জা লাগে সত্যি কথা। তো আগে ব্রাশ করে নিই, কারণ এগুলো কথা বলা যাচ্ছে না, নিজেরই হাসি পাচ্ছে। তো চলো আগে ব্রাশ করে নিই।
এই ছিল মোটামুটি আজকের ওয়েদার। আর ব্রাশ করতে করতে আমাকে এখন নিচে নেমে যেতে হবে, because বৃষ্টি পড়ছে, ছোটো ছোটো বৃষ্টি পড়ছে, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, বাট বৃষ্টি পড়ছে। আর আমি যখন ভিডিও করছিলাম ওই যে ওইখানটায় একদম দেখতে পাচ্ছি ওই যে আমার আঙুল সাজাচ্ছি, ওখানে ওরা ওনারা দুই স্বামী স্ত্রী ছিলেন, দেখছিলেন, আমার খুব হাসি পেয়ে আমি সরে গেছি। দিয়ে আর আমি ছিলাম হচ্ছে ওইখানটায়, কারণ আমি তো সেইভাবে বড় কোনো ব্লগার না যে লোক দেখে একটু লজ্জা লাগে, বাট এগুলো আস্তে আস্তে কেটে যাবে যখন একটা পরিপূর্ণ একটা সাবস্ক্রাইবার হবে মানে সঠিকভাবে, তো এই জিনিসগুলো তখন আর থাকবে না। তো এই দেখো বেশ ওয়েদারটা সুন্দর আছে, বাট আমাকে মনে হয় আজকে ব্রাশ করে মুখ ধুতে দেবে না, এরকম একটা পর্যায়ে। আর শালিক হচ্ছে এখানে, হচ্ছে আমাদের এখানে বাচ্চা দিয়েছে, ও মালটা রোজ পালাচ্ছে, মানে আমাকে দেখছে আর ভয়ে পালাচ্ছে। আগে ছিল ঘুঘু, আর এখন হয়েছে শালিক। তো চলো তোমাদেরকে, তো এই যে হচ্ছে শালিকের বাসাটা, এখানে আগে ঘুঘু থাকতো, বাট এখন ও নেই, এখন শালিক পাখি এসেছে। ও বাচ্চা তুলেছে, বাচ্চা আছে নয় ডিম আছে, আমি শিওর না, বাট ও আসে আমাকে দেখে এক্ষুনি এখান দিয়ে পালিয়েছে, এখান দিয়ে ঢোকে হচ্ছে ও। তো আস্তে আস্তে ও ভয় কেটে যাবে, মিশে যাবে আমাদের সাথে ঘুঘুর মতো। ঘুঘু আগে ভয় পেতো, বাট এখন মিশে গেছে, ও রকম হচ্ছে, ওর ভয় কেটে যাবে। আর এই দেখো এখানে হচ্ছে সে অ্যালোভেরা গাছ, অনেক দিনের যত্ন নেওয়া হয় না, আর এখানের অবস্থা পুরো খারাপ। এই দেখো মানে একটা যাচ্ছে তাই অবস্থা। এটা কিন্তু হচ্ছে চিলে কোঠার ঘর যেটা বলে ওই জিনিসটা। আর ও হচ্ছে ওই টিনের ওপরে আছে, আওয়াজ দিচ্ছে। তো আমি চলে যাই, যেহেতু বাচ্চা টাচ্চা থাকলে একটা মানে সমস্যা, তো চলো নিচে যাই। তো আমি যেহেতু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিওটা করেছি, তো ওই জন্য ও ভয়ে পালিয়েছে সত্যি কথা বলতে। তো আমি বেশিক্ষণ থাকলাম না, আমি জানি না বাচ্চা আছে কি না, বাট বাচ্চা থাকুক আর না থাকুক, যদিও ও ডিম পেটে থাকে, তো আমার ডিস্টার্ব করা উচিত নয়। আর ও হচ্ছে ঘুঘুর মতো হচ্ছে পোষ মেনে যাবে, বেশি দিন লাগবে না, কারণ ওরাও বোঝে মানুষের মতো যে আমরা তো ক্ষতি করি না। ঘুঘু হচ্ছে আগে ভয় পেতো, তারপর এমন মানে হয়ে গেছে ও মানে দাঁড়িয়ে থাকে বা যাই হোক বসে আমাদের ছাদে, ওর পাশে গেলেও ও হচ্ছে ভয় কাপ পায় না, চুপ করে বসে থাকে, আমাদের দেখে। তো এরকম মেয়েও পোষ মেনে যাবে দেখতে দেখতে। আর শালিক পাখি ভালো, তো ও হচ্ছে ওর জায়গাটা নিয়েছে আর নিশ্চয়ই বাচ্চা দিয়েছে ওখানে। তো চলো নিচে যাই। আর ও আমাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছে সত্যি কথা। তো আর যেহেতু আমাদের টিয়া পাখিটা মারা যাওয়ার পর দেখছি একের পর এক পাখি আসছে, আমরা খুব ভালোবাসি পাখি সত্যি কথা।
তাহলে চলো নিচে গিয়ে ব্রেকফাস্ট করি। আর আজকেও সেম ব্রেকফাস্ট, তাও চলো নিচে যাই।
নিচে চলে আসলাম আর এই দেখো ব্রেকফাস্ট করছিলাম এখানে। তো এই যে চিড়ের ওই ব্রেকফাস্টটা, চিড়ে মধু গুড় আছে, তারপরে হচ্ছে কলা, কলা পাকা, খেজুর আছে, আঙুর আছে, আপেল আছে। আর এখানে তো ফলের মধ্যে আপেল, আঙুর, তারপর হচ্ছে লেবু। তো এগুলো দিয়ে মোটামুটি আমার সকালবেলার একটা ব্রেকফাস্ট হয়ে যায় আর কি। আর এখানে দেখো সার্ফ এনেছে বাবা, আর আমাদের সার্ফেরটা আনে। আর এর মধ্যে হচ্ছে দুটো করে প্রাইস বাদে, মানে এক একটা টিকিট থাকে। তো কোম্পানি অনেক চালাক হয়ে গেছে, ভালো প্রাইস দেয় না। আর এখানে পালং শাক এনেছিল, সজনার ডাঁটা। তো মা হচ্ছে এগুলো স্নান করতে গেছে, এসে হচ্ছে এগুলো কাটবে, বাট আমাকে এই যে পালং শাকটা কেটে দিতে হবে। আর এই যে খাচ্ছিলাম আমি। আর এই জিনিসটা খেতে আমার অসম লাগে, খুবই খুবই ভালো লাগে। তো আর এটা খুব হেলদি রেসিপি, আমি অবশ্যই দিয়ে দেবো এটা কীভাবে বানায়। তোমরাও চাইলে আমার মতো এরকম বানিয়ে নিতে পারো, খুবই ভালো হবে। আর এটা হচ্ছে বাচ্চাদেরকে ভালো দিতে পারো, বাচ্চারা হচ্ছে ওদের যেরকম পুষ্টি হবে, দেন ওদের একটা হেলদি হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট হতে পারে, টিফিনেও দিতে পারো, খুব ভালো একটা খাবার। আর এটা আমি এই ইদানিং খাওয়া শুরু করেছি। এটা আমি কিছুটা ফোন দেখে অ্যান্ড কিছুটা নিজের নিজের হচ্ছে বুদ্ধি থেকে বার করে জিনিসটা বানিয়েছি। আমি জানি না এরকম করে কেউ কোনো দিন খেয়েছে কি না, বাট আমার নিজের হাতে বানানো রেসিপি আর খুবই খুবই ভালো। আমি প্রত্যেকটা এমন এমন জিনিস দেওয়ার চেষ্টা করেছি যেগুলোর মাধ্যমে হচ্ছে সকালবেলা পুষ্টি, দেন হচ্ছে একটু এনার্জি পাওয়া যাবে, এরকম কোনো জিনিস। তো চলো কাজ বাজ করি এরপর।
তো এখন বাজে হচ্ছে দুটো, দুটো সাত, আর আমি এখন গোসল করে উঠেছি। আর বৃষ্টি হচ্ছিল বাইরে, বেশ ওয়েদারটা খুব খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর আমি গলায় পাউডার দিয়েছি ক্যান্ডিডের, because বললাম না লাল লাল হয়ে গেছে ওই কারণে। তো যেহেতু ঠান্ডা ওয়েদার এখনই দিয়ে নিচ্ছি, ঘামবো না। আর কিছু জিনিস রং করছিলাম, মাটির কিছু জিনিস, ওই জন্য আরও দেরি হয়ে গেছিলো। আর মাথাটা কেমন চিটচিট চিটচিট করছিলো বলে শ্যাম্পু করেছি। কালকে হচ্ছে স্পা করব, যেহেতু স্পা করার আগেই কিছুক্ষণ আগে চুলটা শ্যাম্পু করে নিতে হয়। তো আমার যেহেতু ঠান্ডা লাগার একটা ধাত আছে, কথা এত তুতলে যাচ্ছে, ঠান্ডা লাগার ধাত আছে, তো ওই জন্য আমি আজকে করে নিয়েছি। কালকে মাথাটা একটু ভিজিয়ে করে নেবো, কারণ নাহলে আমার একদম ঠান্ডা লেগে যাবে একই দিনে ওই অতবার মাথা ওয়াশ করলে।
তো যেহেতু হচ্ছে ইয়ে করার পর মানে স্পা করার পর শ্যাম্পু করতে হয় চুলে, তো দুবার এরকম শ্যাম্পু করলে মাথায় জল দিলে আমার ঠান্ডা লেগে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য আমি একটু আজকে করে নিলাম। তো কন্ডিশনার দেইনি, because করার আগে কন্ডিশনার দিতে নেই, ওই জন্য আমি দেইনি আজকে কন্ডিশনার। জাস্ট শ্যাম্পু করেছি, করে চুলটা শুকিয়ে নেবো, আর কাল যখন করবো একটু হালকা মাথাটা ভিজিয়ে নেবো, তাহলে আমার অতটা ঠান্ডা লাগবে না, এটাই আর কি। আর অনেক ক্লান্ত লাগছে, আর জানি না কেন আজকে আমার চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, মানে হচ্ছে আমার কি জানি প্রেশার লো হয়ে গেল নাকি মাথা মানে শরীর দুর্বল হয়ে গেল, মাথা ঘুরছে, মানে যে এরকম মানে বসে আছি উঠতে যাচ্ছি কেমন চোখ অন্ধকার হয়ে আসছে। তো চলো জামা কাপড়গুলো মিলে নিই। তো এই যে হচ্ছে এই বাল্বগুলো নষ্ট হয়ে গেছে, এলইডি বাল্ব আমাদের ঘরে আছে, তো এগুলোকে আমি এইভাবে কালার করে হচ্ছে এগুলোকে এবার পুরো কালো করে দেবো। দেন হচ্ছে এগুলো হচ্ছে ঝুলালে খুব ভালো লাগে ঘরে। আর এগুলোর মধ্যে এগুলো জাস্ট শখের বসে করেছি আমি, এগুলো মাটির পাত্র কিন্তু, এই যে থালা, এর মধ্যে কালার কালার দেবো। আর এই যে এগুলো মাটির গ্লাস, আমি যতটুকু পেরেছি করেছি। সাদাগুলো হচ্ছে কালার না, এগুলো হচ্ছে প্রাইমার। আর আমি হচ্ছে মাটির কোনো কালার করিনি, মানে হচ্ছে এগুলো হচ্ছে ঘরের কালার, মানে হচ্ছে ওয়ালে যে কালারগুলো করা হয় এই কালারগুলো বেশি টেকসই, মানে জলে পড়লেও নষ্ট হয় না, এটাই আর কি। তো আমি একটা মোটামুটি করার চেষ্টা করেছি। ব্ল্যাকটা হচ্ছে কালার, এই সাদাগুলো কিন্তু প্রাইমার, সাদা কালার না। তো ফুল রেডি হয়ে গেলাম, তোমাদের দেখাবো কেমন কি করলাম, অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এই মোটামুটি করেছি, এরকম একটা অবস্থা। আর এই হচ্ছে বাইরের ওয়েদার, দেখো খুব সুন্দর, বৃষ্টি হয়েছে হালকা হালকা, তো বেশ মোটামুটি ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটা, এটাই আর কি। আর আমার এরকম ওয়েদার সত্যি কথা খুব ভালো লাগে, মানে খুব বৃষ্টিও না, খুব গরমও না, খুব ঠান্ডাও না, এরকম টাইপের ওয়েদার ভালো লাগে। তারপর আমি সব ওয়েদারই উপভোগ করি, এটা আমার ভালো লাগে। খুব গরম হোক, খুব শীত হোক, বসন্ত যাই হোক, তো প্রতিটা ওয়েদারই মানে উপভোগ করা উচিত। বাট অত্যাধিক গরম আমি সহ্য করতে পারি না, অত্যাধিক শীতও আমি সহ্য করতে পারি না। তো চলো জামা কাপড় মিলে তারপরে হচ্ছে নিচে চলে যাব। তো আর এই যে আমার হাতে মেহেন্দি উঠে গেছে দেখো। তো চলো টাটা। সন্ধ্যাবেলা ওদের পড়ানো ছিল, হ্যাঁ, পড়িয়ে টড়িয়ে দেন হচ্ছে পুচকুকে পড়াতে গেছিলাম। তো রাতে টুকটাক কাজ ছিল, আর কাজ সেরে হচ্ছে এখন ফ্রি হয়েছি। বাট ভাত বসানো আছে, ওদের জন্য ভাত রান্না করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো দিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর তো দেখা হবে আরও মজাদার কোনো, আমি হাঁপাচ্ছি এত টায়ার্ড। তো চলো টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ।